আজকের ভিডিওটিও দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। সবুজে শ্যামলে বিষয়গুলো আমি প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি, সে আলোকে আজকের এই ভিডিওটি। ধান রোপণ করার কিছুদিনের মধ্যেই মাত্র পাকা শুরু করেছে, কিছুদিনের মধ্যে হয়তো বা সেটা কৃষকের বাড়ি পর্যন্ত পৌঁছাবে, এই আশা প্রতিটি কৃষকই করে থাকেন। আমি এখন যেইখান থেকে ভিডিওটি করছি এই মুহূর্তে বলাকোটের ঠিক নিকটবর্তী স্থানে আছি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই দেখবেন অটো যাচ্ছে, মানুষ যাচ্ছে, মানে হচ্ছে ওইটা মেইন রাস্তা, যদিও ভিডিওতে আসে না। ওটা হচ্ছে ঈদগাহ, হ্যাঁ এটা হচ্ছে নাসিরনগরের ঈদগাহ। তো ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটা সবুজের মধ্যে লাল এবং সব কিছুর স্বাভাবিক কেন্দ্রের মধ্যে যখন ইউনিক কিছু থাকে সেটা আরও ভালো লাগে, তাই না? দেখার সৌন্দর্য। তো দেখার সৌন্দর্যের মধ্যে আমি বাড়িটা কিন্তু বারবার ফোকাস করছি আপনাদেরকে। যদিও শুধু আশেপাশে ধান ছাড়া আর কিছু নেই, তাই আপনাদেরকে বারবারই ধান গাছটি দেখানো হচ্ছে, ধানের যে কলিগুলো সেগুলো, পাশাপাশি যে আদার্স মানে ইত্যাদি যে গাছগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। গ্রামীণ পরিবেশে যারা থাকেন তারা এগুলোর মর্ম বোঝে না, ভালো লাগে না, নিয়মিত কাজ হিসেবেই থাকে। কিন্তু শহরের মানুষগুলো যখন এই দৃশ্য দেখে তখন এগুলোকে খুব আপন করে নেয়। কত সৌন্দর্য, কতটা রূপবৈচিত্র্যময় বাংলাদেশ, এটা ভেবে পাশে থাকে। তো এই জিনিসগুলো আমরা প্রতিনিয়ত উপভোগ করি, আশা করি আপনারাও করেন। উপভোগের মধ্যে দিয়ে কিন্তু আমরা থাকি, তাই না? কারণ হচ্ছে উপভোগ না করলে কিন্তু কোনো কিছুর মর্মতা থাকে না। উপভোগের মধ্যে দিয়ে কিন্তু সব কিছু করতে হয়। যদিও আম গাছে আম হয় না, এই জন্য আমের কথা বললাম না। ওই যে যে রাস্তাটার কথা বলেছিলাম অটো চলে, সে অটোগুলো দেখতেই পাচ্ছেন। আমি আজকে কথা বলছিলাম না কাশির জন্য, বাট সে কাশি চলে আসছিল।